বাবা, একটু তাড়াতাড়ি খেয়ে নাও দেখি, আম্মুর কত কাজ বাকি। বলতে বলতে নীলা তার 4 বছরের বাচ্চা সোহানের মুখে খাবার তুলে দিচ্ছিল। সোহান নীলার কথা শুনে উত্তরে বলে উঠল, কি এমন করো, সারাদিন তো শুয়ে বসেই কাটাও মা, তোমার তো কোনো কাজই নেই। বাচ্চার কথা শুনে নীলা বিস্ময় প্রকাশ করে তাকিয়ে রইল। সে ভাবতেও পারেনি যে শেষ পর্যন্ত তার বাচ্চাও তাকে কথা শোনাবে, কিন্তু সে একটু অবাক হয়নি। নীলা জানে সে এসব কেন বলছে। বাচ্চারা তো এমনই, কিছু কথা বারবার শুনলে সে সবই আওড়ায়। নীলার খারাপ লাগছে শেষ পর্যন্ত তার বাচ্চাটাও ওদেরই পক্ষের হয়ে গেল। নীলা তো জানে তার স্বামী শাশুড়ির বুলি শুনে সেটাই সোহান নীলাকে বলছে। নীলার শাশুড়ি প্রতিনিয়ত নাতির কাছে নীলার বিরুদ্ধে কথা বলে তাকে এমন বানিয়েছে। সেও এখন নীলার সাথে কাজের মানুষের সাথে ঠিক যেমন আচরণ করা হয় সেভাবেই আচরণ করে। নীলা নিজের উপরই একটা তাচ্ছিল্য হাসল। সারাদিন কাজ শেষে রুমে এসে খাটে বসতেই শরীরের ভার ছেড়ে দিল। কোন সময় ঘুমে চোখ লেগে গেল খেয়াল করতে পারল না। ঘুম ভাঙল ডান হাতে কারোর হ্যাঁচকা টানে। নীলা ঘুম ঘুম চোখে সামনে তাকাতেই নিলয়কে দেখে চমকে গেল। এখন আমার অফিস থেকে আসার সময় যে, সেটা তুমি জানো না? এভাবে মরার মতো পড়ে পড়ে ঘুমাচ্ছ, সারাদিন তো শুয়ে বসেই কাটাও, তারপরে এত ঘুম কোথা থেকে আসে? হ্যাঁ, যাও চা করে নিয়ে এসো, আর আলমারি থেকে আমার কাপড়গুলো বের করে রাখো। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে নীলার, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। শব্দ হলে তাকে আরও অনেক বাজে কথা শুনতে হবে। সে চুপচাপ আলমারি থেকে নীলয়ের কাপড় বের করে রেখে রান্নাঘরে চলে গেল চা বানানোর উদ্দেশ্যে। রান্নাঘরে যেতেই রুম থেকে আবারও নিলয়ের ডাক ভেসে আসতেই নীলা দৌড়ে যেতেই দেখল নিলয় আলমারি থেকে বের করে রাখা কাপড়টা নিয়ে রেগে দাঁড়িয়ে আছে। এ কাপড়টা কেন দিয়েছ? কালকে একটা আয়রন করতে দিয়েছি, সেটা কই? নিলয়ের কথা শুনে নীলা মাথা নিচু করে বলল, আসলে আজ সকালে তেমন একটা রোদ ওঠেনি, তাই কাপড়টা শুকাবে না ভেবে আর ধুইনি, তাই আর আয়রন করা হয়নি। নীলার কথা শুনে নিলয় রেগে কাপড়টা নীলার মুখের দিকে ছুঁড়ে মারল। ইচ্ছে থাকলে তুই যে কোনোভাবে শুকাতে পারতিস, আর দুপুরের রোদ তো ঠিকই উঠেছিল, তখন ধুস নাই কেন? সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, তাই না? দুপুরে সোহানকে ঘুম পাড়াতে নিয়েছিলাম, তাই আর উঠতে পারিনি। এখন নিজে ঘুমিয়ে আরাম করে বাচ্চার নাম দিচ্ছিস। আরেকবার যদি এমন হয় তোর খবর হয়ে যাবে। যা চা করে নিয়ে আয়। নীলা মাথা নেড়ে রান্নাঘরে চলে যায়। গ্রামের দরিদ্র পরিবারের মেয়ে নীলা, চার বোন তারা। ছেলে ছেলে করতে করতে চারটা মেয়ে হয়েছে নীলার বাবার। চারটা মেয়ে নিয়ে প্রচণ্ড অখুশি তারা, কারণ মেয়েরা ভবিষ্যতে তাদের দেখবে না এমন একটা ধারণা তাদের। তাই এসএসসি পাশ করার পর থেকেই নীলাকে বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে পড়েন বাবা মা। পড়াশোনায় বেশ মেধাবী ছিল নীলা। সে তার বাবা মাকে বোঝানোর অনেক চেষ্টা করে যে সে আরও পড়তে চায়।
কিন্তু তারা মানতে নারাজ। তারা কিছুতেই আর নীলার বোঝা বহন করতে পারবে না। সরাসরি জানিয়ে দেয় এই কথা। এই কথা শুনে একেবারে চুপ হয়ে যায় সে। এর ১.৫ মাসের মাথায় নীলয়ের সাথে বিয়ে হয় নীলার। সে একজন উচ্চপদস্থ কর্মচারী। ঢাকা শহরে নিজেদের বাড়ি আছে। বাবা নেই, মা প্যারালাইজড। দেখার লোকের বড়ই অভাব। তিনটা কাজের লোক ছিল তাকে দেখার জন্য, কিন্তু বাইরের লোক ভদ্রমহিলার ঠিকমতো খেয়াল রাখতে পারে না। তাই তার সংসারে মেয়ে প্রয়োজন ছিল ছেলের জন্য। নীলা যথেষ্ট সুন্দরী হওয়ায় সেদিনই কাবিন করার প্রস্তাব দেন নিলয়ের মা। নীলার বাবা মা তো এক পায়ে রাজি। তারা তো পারলে যাকে হাতের কাছে পাবেন তার সাথে মেয়েকে বিয়ে দিয়ে বিদায় করে দেবেন। সেখানে এটা তো অনেক ভালো প্রস্তাব। সেদিনই নীলার কোনো মতামত ছাড়াই নিলয়ের সাথে বিয়ে হয়ে যায়। নীলা রওনা দেয় শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আজ শুক্রবার, ছুটির দিন। নিলয় বাসায় আছে, তাই তার সব প্রিয় খাবার রান্না করছে নীলা। কিন্তু রাত গিয়ে খেয়াল করে লবণ শেষ হয়ে গিয়েছে। কিন্তু এখন তো সে বাইরে যেতে পারবে না। আজ জুম্মার দিন, বাইরে অনেক মানুষ থাকবে, আর সে যদি এখন বাইরে যায় তবে রান্না শেষ করতে অনেক দেরি হয়ে যাবে। তাই সে ভয়ে ভয়ে ডাইনিং রুমের দিকে পা বাড়ালো। বাড়ির সবাই সেখানে আছে। গিয়ে দেখল নিলয় ফোনে কারোর সাথে মেসেজিং করছে আর মিটমিট করে হাসছে। নীলা সাহস করে নিলয়ের কাছে গিয়ে নিম্নস্বরে বলল, শুনছেন? নিলয় মুখ দিয়ে চ জাতীয় শব্দ করে এক আকাশ পরিমাণ বিরক্তি নিয়ে চাইল নীলার দিকে। নীলা ভয়ে ভয়ে বলল, আসলে ঘরে লবণ শেষ হয়ে গেছে, আমার খেয়াল ছিল না। আর আজ তো জুম্মার দিন, রাস্তায় অনেক মানুষ থাকবে, আপনি যদি একটু কষ্ট করে লবণটা নিয়ে আসতেন। নিলয় এক ধাক্কায় চেয়ার সরিয়ে দাঁড়িয়ে পড়ল, চিল্লিয়ে বলল, খেয়াল কই থাকে হ্যাঁ? যে বাড়িতে কি আছে না আছে তাই জানো না? কার কাছে থাকে তোমার ধ্যান? সারাদিন তো বাড়িতে শুয়ে বসেই কাটাও, তারপরে সামান্য কাজ সামলাতে পারো না? বুঝি তো, আমি একটু বসে আছি, ছুটি কাটাচ্ছি, তাই তোমার সহ্য হচ্ছে না। সারা সপ্তাহ কাজ করে ছুটি পাই, তাতেও তোমার গা জ্বলে। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে নীলার। শাশুড়ির দিকে তাকাতেই দেখল তিনি নাতিকে কোলে বসিয়ে মিটমিট করে হাসছেন। আজ কেন যেন সহ্য হল না নীলার। সেও নিলয়ের দিকে তাকিয়ে চিল্লিয়ে বলল, আমি সারাদিন শুয়ে বসে থাকি, সামান্য কাজ করে, তাই না? তাহলে আপনি আমার কাজ করে দেখেন না, তাহলে বুঝতে পারবেন আমি কি করি। তোর এত সাহস, মুখে মুখে তর্ক করিস? নীলা জবাব দেওয়ায় আরও রেগে গেল নিলয়। মারার জন্য হাত তুলতেই হাত ধরে ফেলে নীলা। আজ তার দেহে যেন অন্যরকম শক্তি ভর করেছে। হাত ছুঁড়ে ফেলে এক ধাক্কায় নিলয়কে সরিয়ে দেয়। তারপর চোখের পানি মুছে রাগী কণ্ঠে বলে, ভুল কি বলেছি হ্যাঁ? এতই সহজ যখন আমার কাজগুলো, তাহলে আপনি করেন না কেন? নিজে তো এসি রুমে বসে আরামে কাজ করেন, আমার কষ্ট কি বুঝবেন হ্যাঁ? জানেন, আমি দেরিতে হলেও একটা বিষয় বুঝতে পেরেছি, আর তা হলো আমি যদি আপনাদের জন্য নিজের জানটাও দিয়ে দেই, তবু আপনাদের মতো অমানুষগুলো বলবে আমি কি এমন করেছি।
এই কথাগুলো বলেই হাঁপিয়ে ওঠে নীলা। কিন্তু আজ যে তাকে সব বলতেই হবে, আজ তাকে উচিত জবাব দিতেই হবে। কখনোই কারোর সাথে উচ্চস্বরে কথা না বলা মেয়েটাকে আজ এতগুলো কথা বলতে দেখে আশ্চর্য হল নিলয় আর তার মা। এমনকি ছোট্ট সোহানও অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। নীলা শ্বাস টেনে ফের বলতে লাগল, জানেন, অনেক স্বপ্ন ছিল আমার, পড়াশোনা করব, বড় চাকরি করব, বাবা মায়ের একটা ব্যবস্থা করব, ছোট বোনগুলোকে অনেক পড়াবো, ভালো বাড়িতে বিয়ে দেব। কিন্তু যেদিন আপনার সাথে বিয়ে হয় সেদিনই সব স্বপ্ন মাটির নিচে চাপা পড়ে যায়। তবু মেনে নিয়েছিলাম নিয়তিকে। ভেবেছিলাম এত বড় বাড়ির লোকেরা গরিব ঘরের মেয়েকে নিজেদের বাড়ির বউ করেছে, নিশ্চয়ই তাদের মন মানসিকতা অনেক ভালো হবে। কিন্তু তখন বুঝতে পারিনি যে আপনারা গরিব ঘরের মেয়েকে বাড়ির বউ করে এনেছেন শুধুমাত্র নিজেদের চাহিদা পূরণের জন্য, কাজের মানুষের মতো খাটানোর জন্য। আপনারা বুঝতে পেরেছিলেন আমাকে শত লাথি দিলেও আমি টু শব্দ করতে পারবো না, চাইলে বাপের বাড়ি চলে যেতে পারবো না, কারণ তারা আমাকে ঠাঁই দেবে না। কিন্তু জানেন তো, মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন তারা পদক্ষেপ নিতে বাধ্য হয়। নীলার কথাগুলো শুনে মাথা নিচু হয়ে গেল নিলয়ের মায়ের, কারণ নীলার একটা কথাও ভুল না। নীলা নিলয়ের আরেকটু কাছে গিয়ে বলল, আচ্ছা, আমাদের তো 6 বছরের সংসার, এতগুলো বছর আমাকে কখনো মন খোলা হাসতে দেখেছেন? কখনো ভালো একটা কাপড় উপহার দিয়েছেন? উপহার বাদ দিন, কখনো ভালো করে দুটো কথা বলেছেন আমার সাথে? নিলয় মাথা নিচু করে ফেলল, কারণ তার কাছে দেওয়ার মতো কোনো জবাব নেই। নীলা কষ্টমাখা হাসি নিয়ে বলল, সব কিছু জবাব নাই তো আসবে, তাই না? আপনার সাথে বিয়ে হওয়ার পর আমি হাসতে ভুলে গেছি, হাসি কি জিনিস তাও আমার মনে নেই। তবে আপনাদের মা ছেলেকে খুশি করার প্রচুর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে আপনাদের মন জয় করতে সক্ষম হয়নি। আপনি তো সবসময় বলেন আমি সারাদিন শুয়ে বসে থাকি, কি এমন কাজ করি? তাহলে শুনুন আমি কি কি কাজ করি। আপনার মা প্যারালাইজড। আমাদের বিয়ের আগে 3 জন কাজের লোক মিলেও ওনার কাজ ঠিকমতো করতে পারত না। সেখানে আজ 6টা বছর ধরে আমি সে কাজগুলো একা হাতে সামলে আসছি। তারপরও বলবেন আমার কোনো কাজ নেই, কি এমন করি? আপনার ছেলের সব কাজ আমি করি, বাজার করি, বাড়ির সব কাজ করি। এর মাঝে সামান্য ফাঁকা পেলেও সে সময় আপনার মা নতুন আবদার জুড়ে বসেন, যাতে আমি একটুও বসতে পারি না। আমি শুরুতে শুরুতে প্রতিটা কাজ অনেক ভালোবেসে করতাম, তাকে নিজের মা মনে করে সব করতাম। কিন্তু আজ বুঝি আমি যাই করি না কেন আপনাদের খুশি করা আমার পক্ষে সম্ভব না। হয়তো আমার সেই যোগ্যতা বা গুণ নেই। এর চেয়ে আমি মানুষের বাসায় কাজ করে খেলেও মানুষ আমাকে সম্মান করবে, কিন্তু আপনাদের কাছে আমার কোনো সম্মান নেই। আপনারা আমাকে মানুষ না, মেশিন মনে করেন, যে কখনো ক্লান্ত হবে না, যার কোনো অনুভূতি থাকবে না, চলতেই থাকবে, চলতেই থাকবে। কিন্তু সত্যি তো এটাই, আমি একজন মানুষ, আমার অন্য সব মানুষের মতো অনুভূতি আছে, ভালো লাগা খারাপ লাগা আছে। যাক, এসব তো আপনারা বুঝবেন না। আজ কেন যেন নীলার কথাগুলো শুনে নিলয় আর তার মায়ের মাঝে কিছুটা অনুশোচনা কাজ করছে। তবুও তারা বাড়ির বউর সামনে নিচু হতে নারাজ। বউদের থাকতে হবে পায়ের তলে। নীলা কিছুক্ষণ স্থির থেকে বলল, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আর এই বাড়িতে থাকব না। অনেক তো চেষ্টা করলাম, কিন্তু সম্মান পেলাম না। এবার আমার সম্মান চাই, তাই আমি চলে যাব এই বাড়ি থেকে। আমি যা অল্প স্বল্প কাজ করি, এসব করার জন্য অনেক মানুষ পেয়ে যাবেন। নীলাকে সত্যি সত্যি চলে যেতে দেখে চমকে উঠল নিলয়। সে দ্রুত সোহানকে মায়ের কোল থেকে নিজের কোলে নিয়ে নীলার সামনে দাঁড়ালো। বলল, নিজের ছেলেকে ছাড়া থাকতে পারবে? নীলা আলতো হাসল, তারপর বলল, আমি অনেক আগেই বাড়ি থেকে চলে যেতাম, কিন্তু জানি কেন জানেন? আমার ছেলের জন্য। তার জন্য এত কষ্ট সহ্য করেও এ বাড়িতে পড়েছিলাম। কিন্তু সে আমাকে গতকাল কি বলেছে শুনবেন? নিলয় প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালে নীলা আর একটু হাসল, বলল, গতকাল তাকে বলেছিলাম, বাবা একটু তাড়াতাড়ি খেয়ে নাও দেখি, আমার কত কাজ বাকি। উত্তরে সে আমাকে বলেছে, আমি কি কাজ করি? আমি বুঝে গেছি আমি আপনার ছেলেকে মানুষ করতে পারবো না। সে আপনাদের মতোই অমানুষ তৈরি হচ্ছে, আর সেটা তৈরি করছেন আপনারাই। আমি এখন তাকে ভালো বোঝাতে গেলেও সে উল্টো বোঝে, আমাকে খারাপ ভাবে, কারণ তার মাথায় সেটাই ঢুকানো হয়েছে। আমি আপনাদের মা ছেলের সব কথা হজম করে নিতে পারবো, কিন্তু নিজের সন্তানের মুখে এসব কথা সহ্য করা আমার পক্ষে সম্ভব না। এতদিন আপনাদের কথা চিন্তা করেছি, এবার না হয় একটু নিজের কথা চিন্তা করি, নিজের জন্য বাঁচি। কোনো কিছু না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল নীলা। এতদিন ছেলের জন্য অনেক সহ্য করেছে, কিন্তু ছেলে যদি তার না হয় তাহলে কার জন্য এই বাড়িতে পড়ে থাকবে? কেটে গেছে 3 দিন। এতদিনে কখনোই নীলার গুরুত্ব বুঝেনি নিলয় ও তার মা, কিন্তু এখন বুঝতে পারছে তাদের জন্য নীলা কি ছিল, তাদের জন্য কতটা করত। এই 3 দিনে সব কিছু কোনো রকমে সামলিয়ে হাঁপিয়ে উঠেছে আকাশ। দুইজন কাজের মহিলাও জোগাড় করেছে, কিন্তু তবুও সামলে উঠতে পারছে না। সোহান সারাদিন মা মা করে কাঁদে। নিলয়ের মাও যেন কেমন মনমরা হয়ে থাকেন, কোনো কাজ পারফেক্ট লাগে না। এখন তিনি বুঝতে পারছেন কতটা করেছে মেয়েটা তাদের জন্য, আর তারা কি দিয়েছেন। নিলয় খুব করে চায় নীলা ফিরে আসুক। সে ভেবেছিল নীলা হয়তো কিছুক্ষণ পরে চলে আসবে, কারণ তার তো যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু ফেরেনি নীলা। আকাশ অনেক খুঁজেছে নীলাকে, কিন্তু পায়নি। সে তার বাপের বাড়িতেও নেই। কোথায় যেন হারিয়ে গিয়েছে মেয়েটা। শ্বশুর বাড়ি নামক মৃত্যুপুরী থেকে জীবন বাঁচিয়ে পালিয়েছে হয়তো। হয়তো আবার কোনো একদিন সে ফিরে আসবে এই শ্বশুর বাড়িতে। নিলয় মনে মনে প্রতিজ্ঞা করল, সে নীলার জন্য অপেক্ষা করবে, ছেলেকে মানুষের মতো মানুষ করবে। নিশ্চয় ছেলেকে ভালো মানুষ রূপে দেখলে সে খুব খুশি হবে। কিন্তু নিলয় এটা জানতে পারল না, তার এ অপেক্ষা আজীবন অপেক্ষায় পরিণত হবে। কারণ নীলা নামক মেয়েটার জীবনের অধ্যায় আর তার স্বপ্নগুলো 3 দিন আগেই শেষ হয়ে গিয়েছে। তানিমা কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে বের হচ্ছিল। তখন তানিমার শাশুড়ি জাহানারা বেগম বলে উঠলেন, এই সাত সকালে সেজেগুজে কোথায় যাও আবার? আজ কলেজে মাস্টার্সের অ্যাডমিট দিবে মা, যেতে হবে। ও, তা রান্না সব করা হয়ে গেছে, বাবুকে একবার খাইয়েছি, পারলে একটু হরলিক্সটা দিয়েন, ও খেয়ে নিবে। দুপুরের খাবার আমি এসে খাওয়াবো।
ঠিক আছে, দেখো আবার বাবার বাড়িতে উঠে বসে থেকো না। এমন কথায় মেজাজ খারাপ হয়ে গেল তানিমার। ভাবতে লাগলো এই শাশুড়ি নামক বস্তুটা না থাকলে সংসারটা শান্তির হতো। সব করে দিয়ে যায়, তারপরও কিছু করি না। কলেজের কাজ শেষ করে বাল্যবন্ধু মিতালির বাসায় আসলাম। যদিও জোরপূর্বক নিয়ে এসেছে আমাকে। মিতালির বাসায় ঢুকেই বেশ ভালো লাগলো। সাদামাটা বেশ সুন্দর। বাসায় কেউ নেই, বাচ্চার স্কুলে, জামাই অফিসে। তানিমা মিতালিকে বলল, অনেক লাগে রে তুই, শ্বশুর শাশুড়ি সাথে নেই। মিতালি কিছু বলে না, একটু হাসে। মিতালি শরবত বানিয়ে আনে তানিমার জন্য। ড্রয়িং রুমে বসে শরবত খাচ্ছে তানিমা। মিতালি তখন বলল, তোর শ্বশুর শাশুড়ি সাথে থাকে নাকি? আর বলিস না, জ্বালিয়ে খাই। একা আছিস ভালো আছিস। আরে এইভাবে বলিস না। আরে তোর নাই তাই তুই তো বলবি, থাকতো না সাথে বুঝতি বাবু কত ধানে কত চাল। বাচ্চাটা তো রেখে আসতে পারলি নিশ্চিন্তে, তাই না? তানিমা একে একে সব শাশুড়ির বদনাম করা শুরু করল, কিন্তু দেখল মিতালি তেমন কোনো রেসপন্স করছে না। তানিমা চুপ হয়ে যাওয়ায় মিতালি বুঝতে পারে যে তানিমা বিরক্ত। মিতালি তানিমার হাত ধরে বলল, শোন তানিমা, আমি জানি না তোর শাশুড়ি কেমন, আমি জানি না তুই কেমন ব্যবহার করিস। আমি বলছি না তুই খারাপ, তুই শাশুড়ির বদনাম করছিস। আমিও কোনো ধোয়া তুলসী পাতা না। আমি তোর থেকেও বেশি বিরক্ত ছিলাম যখন উনি বেঁচে ছিলেন। তানিমা ভ্রু কুঁচকে তাকায়। মারা গেছে? হুম, জানিস তো আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল। হুম, আমার তাড়াতাড়ি বেবিও কনসিভ হয়ে যায়। শাশুড়ি বাবার বাড়িতে যেতেও দিত না, কারণ আসিফ ওনাদের একটা ছেলে আর আমার বাচ্চা ওনাদের একমাত্র নাতি। খুব রাগ হতো জানিস, আমি প্রায় ঝগড়া করতাম এটা ওটা নিয়ে। ওনার উপর রাগ করে বাচ্চাকে মারধর করতাম। আমার শাশুড়ি ধরতে এলে কতবার ওনার গায়েও এটা ওটা ফেলে দিয়েছি একটা ইচ্ছা করে। সেসব কথা এখন ভাবলে খুব ঘৃণা লাগে, কিন্তু তখন খুব মজা লাগতো। আসিফের সাথে প্রায় ঝগড়া হতো, আমি ওনার সাথে এক ঘরে থাকতে পারবো না। আসিফ আমার কথা শুনতো না, ও মাকে ছেড়ে যাবে না। আমাদের ঝগড়া বেশি বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারতো না, কারণ ওর মা এসে আমাদের থামিয়ে দিত। আমাকে থামাতে না পারলে ওনার ছেলেকে থামিয়ে দিত। আমিও ঠান্ডা হয়ে যেতাম। একদিন উনি কাশতে শুরু করেন, আর ওনার ঢং দেখে আমার বিরক্ত লাগছিল। আমি বাথরুমে গিয়ে বসে থাকি। অনেকক্ষণ পর আমার মেয়ে এসে বলে, মা দাদি কাশতেছে, আসো না ডাক্তার ডাকো প্লিজ মা। আমি বলি, যা তুই গিয়ে কর, এখন আমাকে লাগছে কেন? মেয়ে কিছুক্ষণ পর আবার আসে, মা দাদিমার মুখ দিয়ে রক্ত আসছে, প্লিজ আসো, তুমি না পারলে বাবাকে ফোন দাও। এইবার আমি গিয়ে দেখি সত্যি উনি বমি করছেন। আমি খুব ভয় পাই। আমি আশিককে ফোন দিয়ে নিজে ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই। 3 দিন ওনাকে রাখা হয় হসপিটালে। ওনার সব আমার